এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আমি আজকে চলে এসেছি নাটোর জেলার সদর থানার অন্তর্গত কাজীপুর এলাকা। এখানে আমাদের এক ভাই তিনি বাগান করেছেন, কমলার বাগান। তো আমরা আপনাকে আপনাদেরকে দেখাবো আজকে কমলার বাগান। দেখেন কমলা প্রচুর ধরে আছে, কমলা প্রত্যেকটা গাছের ভিতর কি পরিমাণে কমলা। তো দেখেন কমলাগুলো আসলে খুবই সুস্বাদু। আমার হাতে দেখেন কমলা আছে, আমি খাচ্ছি অবশ্য। দেখেন খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। তো এখানে কমলার কয়েকটা ভ্যারাইটি আছে, আমরা দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখবেন কমলার ভ্যারাইটিগুলো। আর যদি কারো প্রয়োজন মনে হয় যে আপনারা কিনে খাবেন, অবশ্যই আমার চ্যানেল ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করে বাগানে এসে সরজমিনে কমলা কিনে নিন। আমরা চলে আসছি বাগানের কাছে, মালিকের কাছে। চলেন আমরা বাগানের মালিকের সাথে পরিচিত হইনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার নাম?
আমি সুলতান আহমেদ। এটা বাগানটা
তো এই বাগানটা আপনার লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে এটা নাটোর জেলার নাটোর সদর থানা থেকে পাঁচ কিলোমিটার, এই দত্তপাড়া থেকে দুই তিন কিলোমিটার হবে। আর এখানে হচ্ছে গ্রামের নাম হচ্ছে গাজীপুর এটা।
হুম
আর এই গ্রামের মধ্যে আমরা চায়না কমলা প্লাস ড্রাগন এবং নার্সারির কিছু চারা গাছ আমরা বিক্রয় করে থাকি। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কমলার নতুন নতুন চারা করা হয়েছে।
হুম আচ্ছা।
এটা আমরা মানে গ্রামে গ্রামে ডেলিভারিও দিচ্ছি, প্লাস হচ্ছে কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় তারাও নিতে পারবে।
হুম হুম আচ্ছা।
আর এই যে ছোট্ট একটা গাছ, এই যে একটু ক্যামেরা এদিকে, হ্যাঁ এই যে ছোট্ট একটা গাছ, এখানেও কিন্তু কমলা ধরে আছে।
হুম হুম একটু নিয়ে এসে দেখেন। বাহ, সুন্দর সুন্দর।
আর এই কমলাটা মানে এত সুন্দর একটা কমলা, এটা আসলে মানে হ্যাঁ খুব খুব সুন্দর একটা কমলা, এটা এত টেস্টি মিষ্টি, মানে না খেলে আসলে বোঝা মুশকিল।
হুম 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 হ্যাঁ, খুব মুশকিল।
হ্যাঁ হ্যাঁ এটা
আমরা একটা কমলা ছিলি, দেখি কমলার ভিতরে কি অবস্থা।
বাংলাদেশে যে এরকম এত সুন্দর মানে কমলা হবে, এটা আসলে আমরাও যখন করেছিলাম মানে আশাবাদী ছিলাম যে হবে ইনশাল্লাহ।
হুম হুম
হ্যাঁ এই যে কমলা,
আচ্ছা আচ্ছা। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন কমলাগুলো প্রত্যেকটা এক একটা কোয়া আলাদা আলাদা করে করা যাচ্ছে, যে খুব সুন্দর শুষ্ক। আশা কেমন মিষ্টি, কেমন খেয়ে দেখি নাকি?
হ্যাঁ অনেক মিষ্টি আলহামদুলিল্লাহ। হ্যাঁ
বিসমিল্লাহ। হুম, খুবই মিষ্টি, বীজও কম আছে, একটা একটা বীজ পাইলাম এটাতে, একটা বীজ।
অনেক টেস্টি টেস্টি।
এটা হচ্ছে চায়না থ্রি জাতের কমলা নাকি?
হুম কেন
চায়না থ্রি জাতের। আচ্ছা, আহ সুদর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আমি নিজেই খাচ্ছি, কমলার খুব সুস্বাদ। সাইজে কোয়াটা অনেক ছোট হলেও কিন্তু খেতে খুব মিষ্টি, সুমিষ্ট। আমরা বাজারে যেই কমলাগুলা খাই সে একই রকম কমলা। প্রত্যেকটা গাছে একটু যদি দেখায় দেন আমাদেরকে, প্রত্যেকটা গাছে কি এভাবেই কমলা ধরে আছে না?
হুম হ্যাঁ মনকে মন কমলা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আমার তো মনে হচ্ছে যে আমি বিদেশের কোন একটা জায়গায় আছি, যেখানে আমরা দেখি যে আমরা আগে টেলিভিশনে দেখতাম কত সুন্দর সুন্দর কমলার বাগান, কত সুন্দর সুন্দর ফলের বাগান। এখন আমাদের বাংলাদেশের মাটিতেই কত সুন্দর কমলা ফলেছে, আমরা দেখতেই পাচ্ছি। প্রত্যেকটা কমলার সাইজ দেখলে আর কালার দেখলে মনে হয়, আচ্ছা কালারটা কি পুরোটা হলুদ হয়ে যায় নাকি
না কালারটা একদম সুন্দর, আরো সুন্দর একটা ঝকঝকে কালার আসবে।
আরো সুন্দর হয় না? আচ্ছা আচ্ছা, আসেন আমরা একটু আর একটু দেখি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ ভিতরে
এই যে দেখতেই পাচ্ছেন সুদর্শক মন্ডলী, প্রত্যেকটা গাছে কি সুন্দর কমলা ধরে আছে। আর কমলা দেখতে ঈর্ষণীয় একটা অবস্থা। একটা গাছে কেমন ফল ধরে আছে আপনার একটা আনুষঙ্গিক একটা আনুমানিক?
এটা আনুমানিক তিন থেকে চার মণ প্রত্যেকটা গাছে আমাদের ফল আছে, তিন থেকে চার মণ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন থেকে চার মণ না?
আর খুব সুমিষ্ট এটা আসলে, মানে বাগানে বছরে হচ্ছে একবার, প্রতি বছর শীতের শীতের সময় ফলনটা বেশি আসে।
আচ্ছা, বছরে কয়বার হয় এটা? বছরে একবার। এটা কোন সময় আসে ফলটা? আচ্ছা আচ্ছা, তার বয়স কেমন হবে?
এটা তিন বছর বয়স,
তিন বছর। আচ্ছা, আপনাদের কি জানা আছে কি গাছটার মানে আয়ুকাল কতদিন?
আয়ুকাল এটা দশ বারো বছর। চারা এই চারাগুলো আমরা অনলাইনে অর্ডার করে নিয়ে আসছিলাম।
এই চারাগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওখান থেকে নিয়ে এসে প্রাথমিক কিছু চারা দিয়ে শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আস্তে আস্তে আমরা হচ্ছে ওটা থেকে একটা বড় বৃহৎ আকারে এই চারাগুলা।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে যে দেখা যাচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে চারা গাছ আমরা উৎপাদন করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা চারাও বিক্রি করতেছেন?
জি জি, চারা বিক্রি করতেছি। এটা আমরা রেগুলারই আমাদের একটা ভালো অ্যামাউন্টের চারা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, কেমন একটা চারার দাম আপনারা কেমন রাখেন?
একটা চারা আমরা বিভিন্ন রেটে বিক্রি করি। এটা আসলে গ্রাহক যখন কল দেবে আমরা সরাসরি তাদের সাথে কথা বলবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা দর্শক মন্ডলী দেখেন, সুলতান ভাই একটা কথা বললেন যে যদি কারো কখন চারা প্রয়োজন হয় তারা যোগাযোগ করলে গ্রাহকের জন্য, যদি আমার মানে পরিচয় দিয়ে আপনার সাথে যোগাযোগ করে অবশ্যই চেষ্টা করবেন যে একটু রেফারেন্স, হ্যাঁ কনসিডার করবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, তাদের জন্য অবশ্যই স্যাক্রিফাইস করার জন্য হ্যাঁ কনসিডার করবো আমরা।
আর সুদর্শক মন্ডলী চলেন আমরা একটু বাগানটা ঘুরে দেখি কি পরিমাণে। দেখেন প্রত্যেকটা থোকায় থোকায় ফল ধরে আছে। দেখেন এটা একটা সাইট্রাস জাতীয় ফল, আপনারা জানেন যদিও আহ টক মিষ্টি থাকবে, তবে আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি এই গাছের ফলটা খেয়ে আপনি বুঝবেন না যে এটা কি দেশি, মানে আমাদের দেশে ফলেছে নাকি বিদেশ থেকে ইম্পোর্ট করা, এতটুকু আমরা আপনাদেরকে আমি বলতে পারি। তো দেখতেই পাচ্ছেন যে ফলের একবারে সমারোহ। এই এরকম কয়টা গাছ আছে এখানে?
মোটা অনেক গাছ, প্রায় চার বিঘা।
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি চার বিঘার মতো আছে। দর্শক মূল্য আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলেন আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখি। আহ মাশাআল্লাহ, কত সুন্দর গাছ, শুধু ফল আর ফল, দেখতেই মনে হচ্ছে, মনে হচ্ছে আমি ফলের রাজ্যে চলে আসছি, শুধু ফল আর ফল। এত পরিমাণে ফল ধরে আছে গাছে, মানে ঈর্ষণীয়। ফলগুলো দেখেন কত সুন্দর, একই একই সাইজের সবগুলো ফল, প্রত্যেকটা গাছে অন্তত চার থেকে পাঁচ মণ ফল ধরে আছে। আহ মনেই হচ্ছে যে আসলে ফলগুলা দেখতে কত সুন্দর। তো চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখে আসি। কি পরিমাণে ফুল ধরছে মাশাআল্লাহ, এত পরিমাণে ফল গাছে, শুধু ফল আর ফল,
টুকাইলে না ভাই এক বস্তা টুকান যাবে।
মানে কুড়াইলে এক বস্তার বেশি হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক পাকা পাকা ফল নষ্ট হচ্ছে।
দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফল। শুধু দর্শক মণ্ডলী, আমরা অবশ্যই আপনাদেরকে বলবো যে এইরকম জায়গাগুলোতে একটু ভিজিট করেন, তাহলে দেখতে পারবেন কত ফল। ওই যে হাতের ভিতর কুড়ায় নিছে কতগুলো, দেখছেন?
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুধু ফল দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফল বাগানে ধরে আছে। এখানে প্রতিদিন দর্শনার্থীরা আসে, তাদের জন্য এখানে উন্মুক্ত, তারা আসে, ফল খায়, ফল দেখে এবং যাওয়ার সময় চারা কিনে নিয়ে যায়। অবশ্যই আপনারা আসবেন, এসে আপনাদের পছন্দ হলে চারা নিয়ে যাবেন। এবং প্রচুর পরিমাণে ফল। এই যে এদিকে দেখেন কত গাছ। আমি শুধু বলবো যে আপনারা আসেন, ফল খাওয়ার জন্য হলেও আসেন। আর ফলগুলো দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোথাও কোথাও আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রকৃতিকে ভালোবাসবেন।